এখন আমি বড় নি না আমার মা বড়? যত বড় তুমি আলিম হও, যত বড় তুমি মুহাদ্দিস হও, তুমি জমানার ফকি হই যাও, তোমার বেহেশত কোন জায়গা? তোমার মার পায়ের নিচে, মার পায়ের মাতিও আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম। আল্লাহর নবী ফরমায় বেহেশত হইল হার পাওয়ার তলে? মার পাওয়ার তলে। এর লাগি মার বাপর ফাঁদ ধরি কেউ যদি সুমা খায়, মার ধরি সুমা খায়, জন্নতর চৌকাটো ধরি সুমা, জন্নতর চৌকাটো ধরি সুমা খাইল। কিছু মানুষের মত হইল ফাঁদ ধরি সালাম করা হারাম, ফাঁদ ধরি সালাম করা হারাম, আমি একমত। ফাঁদ ধরি কোনো মানে সালাম করে না, সালাম মুখ দিয়া দেয় না, সালাম আলাইকুম বলা না। ফাঁদ ধরি যে গুই গু আপনি আবো কোনো করছো না কোনোদিন, ওগু করিও, এগুর নাম হইল কদম বুসি, এগুর নাম হইল কদম বুসি। এগু করা হইল সুন্নত, এগু করা হইল সুন্নত, হারাম নাই। কারণ রসুলুল্লাহর সামনে কোনো খাম যদি হারাম হয়, খাম হয় আর নবিয়ে বাধা দেন না, তে নবী এগুর মধ্যে শরিক নি না শরিক নাই? শরিক। এসা বার করো কিতাব ইসাবা ফি তামিজি সিহাবার মধ্যে আল্লামা ইবনে হজর আসকলানি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক সাহাবী নাম হইয়া থাকলো ইমরান ইবনে হুসাইন। হে সাদিয়ানুন হুসাইন, হযরতে ইমরান এই মুসলমান হই গেছেন, বাপ হুসাইন যাই নাই এখনো মুসলমান হইছেন না। যে সময় বাপ হুসাইন মুসলমান হই গেছেন, ইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে আইয়া, রাসূলুল্লাহর সামনে আইয়া কলিমা পড়ি গেলাইছেন। ওই সময় হযরতে ইমরানে রাসূলুল্লাহর সামনে তান বাপর কদম বুসি করন। এতে বোঝা গেল কদম বুসি করা সুন্নতে সাহাবা, সুন্নতে সাহাবা, কারণ নবীর সামনে সাহাবিয়ে করছেন। আর তো আইজ খাইল আল্লাহ দিলে আমি রেকর্ডিং গীতা এমনি করতে দেই না, রেকর্ডিং আমি করতে দেই না। ওয়াইজ লাগাইয়া দুই দিন ই বছর দুইজনে করছেন, ও একজন আর আমার ইমাদ আর একজন, আর নাইলে আমি করতে দেই না। কেনে আজকাল বেশিরভাগ ইউটিউবার বাইসা বকলে আলিম বানাইলে, ইতরা আগে তো মাদ্রাসাত পড়িয়া বনতা। এইটা আলকা বকল জদিদ জদিদ আলকা বকল দিন তা উনিয়া মাথা ঘুরায়। আর কিছু বক্তা হলেও বাইরা লইতা করি খালি হরম হরম দাঁত দি যাতা মারি ফড়িতরা, কোনো হদিসও নাই। আসলে তুমি হদিসের কিতাব পড়িছো না।
হাদিস শরীফর কুরআন শরীফর বাদে যে কিতাব ইখানোর নাম কিতা? সবে মাতিও, সব আম মানুষও জানো, কও নাম কিতা? বুখারী শরীফ। ও বুখারী শরীফ ওখান হের মারি ফড়িতায় যদি তে কদম বুসি হারাম হইলায় না অনেক এনে। বুখারী শরীফের ইন্ট্রোডাকশন, ভূমিকা বা মুকদ্দিমা যেটা, ও ওখান যদি থাকে তে খুলিয়া চাও পাইবাই ইমাম মুসলিম রহমাতুল্লাহি তাআলা আলাইহি ইমাম বুখারী রহমাতুল্লাহি তাআলা আলাইহির কদম বুসি করছইন। ইয়া ইমাম আল মুহাদ্দিসিন, ও মুহাদ্দিসিন ওগুলোর ইমাম হইয়া ইয়া কদম বুসি করছইন। বুঝা গেছেন? এতে বুঝা গেল কদম বুসি, কদম বুসি ঠিক আছে। কদম বুসি করলে লাভ কি? আমি আর জিনিস কই ভাই, আমার ভিতরে তকব্বুরি আইতো পারে নি না পারে না? আমার ভিতরে তকব্বুরি আইতো পারে। আমি যদি আর একজনের কদম ফাত ধরিয়া সুমা খাইতে আমার ভিতরে নরম হইছেন নি না হইছেন না? এনে অন্য কোনটা দি নরম করা আর গেছেন, কোনটা দি যায়? কদম বুসি দিয়া যায়। আর নয়া আর মুফতি আজম দেখছি কইতরা যে ও ফাও সুমা লোয়া যাই যাচ্ছে, তবে মাথা জুকানি হইতো না। ইয়া আল্লাহ, তোমারই ফতোয়ায় বুঝা যার মাথা জুকাইলে মানুহ মুশরিক হই যাবা, ইলা কইও না, বাড়ির বেটি নাবো বলিন তোর উপরে টাটা বালাই দিবাই। ফুরিতে সময় মাথা নোয়ানি লাগে নি না লাগে না? তোরা মাতিও রে বা, তা আপনারা রে বাসাইবার লাগে কইয়া রোয়া রইতে মাথা নোয়া লাগছে না নি লাগছে না? লাগছে। তো মাথা নই গেলেও নোয়াই দিলেও সজদা হয়ে যায়। হায় রে হায়, এটা খালি ইউটিউবে আর ফেসবুকে করে, খালি ইউটিউবে আর ফেসবুকে করে। আর ওখান কিতাব হইয়া তুই তাকে তে চাইও, এখান দেওবন্দর সাফা নাম হইল হায়াতুস সাহাবা, তাকে না আমার টাইম কইও আমি দিমু, আমার কাছে আছে। ও ওখানো চাইয়া ইকানো ভাইবা কইছেন কদম পুষি করা হইল মুস্তাহাব। আসলে ভাই আমরার মধ্যে হইছে কিতা, এক তো ইয়া থাকলো ভিতরে তকব্বুরি, আমি বড় হইতাম, আমি কিতা হইতাম, বড় হইতাম, আমারে মানুষে চিন্তা, আমারে মানুষে জানতার, মানে হইতাম বাহ এই এক মানুষ, আল্লাহকে বাস্তেও জিনিস আমার ভিতরে থাকি হরানি লাগবে। আমি যেখান জানি না আমি আর একজন দে জিকাইয়া শিকিতাম, মাত বুঝা জাননি? আমি যেখান জানি না এখান আর একজন দে বুঝাইয়া জিকাইয়া আমি শিকিতাম। আপনারা যদি আমার, আমি আজ পর্যন্ত কোনো জিনিস ইলা লাগি গেলে আমি আমার মাদ্রাসা স্টাফের লগে বইয়া আলোচনা করি। অনেক সময় আমার তাকে বড় জানতাই নেনথানোর লগে আমি ফোনে জিগাইয়া মাতি, আল্লাহকে বাঁচতে, কারণ আলিম সাহেব জানতাইন আমরা, জানতাইন আমরা মুকররির তকরির জানতেন করি আল্লাহকে বাঁচতে। আপনারা ইলা কোনো জিনিস করতে সময় আলোচনা করিয়া জানিয়া বুঝিয়া করবা, নতুবা একটা কি মানুষ গুমরা হইবা। কারণ দেখুন কদম বুসি হারাম, কদম বুসি হারাম, কোনো মানুষের ভাত ধরি, কোনো বেঠার ভাত ধরি কদম বুসি জায়েজ নাই, হারাম। নবীর সামনে হারাম খাম হইছে, নবীয়ে বাধা দিছুন না, নবীরে শরিক করা হইছে নি না হইছে না, হারামও মাতিও।
নবীরে শরিক করা হইছে নি না হইছে না এই হারাম খামো? নবী হারাম করতা পারইনি, নবী হারাম কাম করতা পারইনি। নবীরে যে হারাম কাম করতা কইব ফতোয়া গীতা বাংলা কইয়ান না, বাংলা কইতাম না, মেসা বকল শুনিও পার করিয়া চাইও। আল আশবাবান নাজাইর, আল আশবাবান নাজাইর জৈনুদ্দিন ইবনু নুজাইম রহমতুল্লাহি তাআলা আলাইহির লেখা। ওয়া ইয়াকফুরু ইজা শাক্কা ফি সিদকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আও সাব্বাহু আও নাক্কাসাহু আও।